আজকে সারাদিন চলেছে মা মনসা সেবাশ্রমে মা মনসা দেবীর মহাপুজো, আর বিভিন্ন জেলার ভক্তরা ছিল আজকে মা মনসা সেবাশ্রমে। আমি দেখাবো এখন যেসব ভক্তরা রাত্রেবেলায় রয়েছে আজকে মা মনসা সেবাশ্রমে, তাদের যে রাতের মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে সেটা আমি দেখাচ্ছি। আগে মায়ের দর্শনটা একবার করিয়ে দিই, তারপর আমি সব কিছু দেখাবো এবং কথা বলাবো যে কত দূর দূর থেকে ভক্তরা মা মনসা সেবাশ্রম আসে। আপনারা দেখবেন, আগে মায়ের দর্শন করে নিন। আজকে মহামঙ্গলবারে মায়ের দর্শন করে নিন আর লাইভটা শেয়ার করবেন। আজকে মা মনসা সেবাশ্রমে চলছিল সারাদিন ধরেই মহাপুজো, বিভিন্ন জেলার ভক্তের সমাগম। এখনও অনেক ভক্তরা রয়েছে যারা মায়ের মহাপ্রসাদ সেবা করবে। আচ্ছা, কোথা থেকে এসছেন?
দাসপুর, হরিরামপুর, পশ্চিম মেদিনীপুর।
কোন জেলা এটা? পশ্চিম মেদিনীপুর। মা মনসা সেবাশ্রম কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে একদম।
ভালো লেগেছে তো? আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি উত্তর 24 পরগনা গাইঘাটা থেকে।
উত্তর 24 পরগনা, গাইঘাটা।
গাইঘাটা থেকে।
সেবাশ্রম কেমন লেগেছে?
ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? খুশি হয়েছেন?
হ্যাঁ, একদম।
একদম সেবা করে নেবেন। হ্যাঁ, আচ্ছা, আপনি কোথা থেকে?
হ্যাঁ।
আমি এসেছি আরামবাগ থেকে।
আরামবাগ, মানে হুগলি জেলা। কেমন লেগেছে আপনার সেবাশ্রম?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? আচ্ছা, সেবা করে রেস্ট করে নেবেন। আপনি কোথা থেকে?
বর্ধমান জেলা,
বর্ধমান জেলা। বর্ধমান কোথা থেকে?
গোবর্ধনপুর গ্রাম,
গোবর্ধনপুর গ্রাম থেকে, মঙ্গলকোট থানা।
মঙ্গলকোট থানা।
কেমন লেগেছে সেবাশ্রম?
খুব সুন্দর লেগেছে।
ভালো লেগেছে তো? একদম। আপনি?
ঘাটাল দাসপুর থেকে।
ঘাটাল,
দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর, ঘাটাল দাসপুর থেকে। আপনার কেমন লেগেছে সেবাশ্রম?
খুব সুন্দর লেগেছে, ভালো।
ভালো লেগেছে? একদম একদম। আপনি?
আসানসোল।
আসানসোল থেকে। আপনার কেমন লেগেছে?
খুব ভালো।
ভালো লেগেছে? একদম। আপনি?
আসানসোল থেকে।
আপনিও আসানসোল? আপনি কোথা থেকে? সব আসানসোল? আচ্ছা, আপনি?
আসানসোল থেকে।
আপনিও আসানসোল। আচ্ছা, আপনার ভালো লেগেছে সেবাশ্রম?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
একদম একদম। প্রত্যেকের জীবনের সমস্যা নিয়ে আপনারাও আসতে পারেন মা মনসা সেবাশ্রম প্রতি শনিবার ও মঙ্গলবার। আর সেবাশ্রম আসার জন্য নাম্বার দেওয়াই রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ঠিকানা নিয়ে আপনারা মা মনসা সেবাশ্রম আসতে পারেন। দাদা, কেমন লেগেছে আপনার?
খুব ভালো লেগেছে।
কোথা থেকে এসেছেন আপনি?
পশ্চিম মেদিনীপুর, ঘাটাল দাসপুর।
পশ্চিম মেদিনীপুর, ঘাটাল দাসপুর থেকে। আপনি?
মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল দাসপুর।
আপনিও ঘাটাল দাসপুর থেকে। ভালো লেগেছে আপনার সেবাশ্রম?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আচ্ছা, আপনি কোথা থেকে?
সমুদ্রগড়, গোয়ালপাড়া, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান,
সমুদ্রগড়, মানে ওই নাদনঘাট।
নাদনঘাট বর্ধমান পরে সমুদ্রগড়,
আমি সমুদ্রগড় গেছি, নাদনঘাটে আমি গিয়েছিলাম। সমুদ্রঘাটে ওখানে একটা ঠাকুমার বাড়ি বানিয়ে দিয়ে এসেছিলাম।
সমুদ্রগড়, ধাত্রীগ্রাম, কালনা, নবদ্বীপ সব।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি গিয়েছিলাম।
আমি আজকে নতুন আসলাম, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণ।
হ্যাঁ, খুব ভালো, ভীষণ ভালো লেগেছে।
আপনার বাচ্চাটা কই?
বাচ্চাটাকে নিয়ে
বাসা নিয়ে গেছে, ও বলছে
ওকে রেখে দিয়ে চলে যান এখানে, ও এখানেই থেকে যাবে।
আশীর্বাদ করেন যাতে আবার আসতে পারি, কৃপা জানি করে, ঠিক আছে, আবার আসবো।
নিশ্চয়ই একদম আসবেন। আপনার বাচ্চাটা খুব কিউট।
ও মানে তালে তাল মিলায়, ঠিক আছে। ও যদি একবার মন হয়, মা বাবা চেনে না।
একদম একদম। ঠিক আছে, সেবা করে নিন। হ্যাঁ, একদম একদম। আর আপনি কোথা থেকে?
শেয়ার বাজার থেকে।
শেয়ারা বাজার। আপনার কেমন লেগেছে? এখন রাতের খিচুড়ি প্রসাদ সেবা চলছে, দিনের বেলায় ভাত হয়েছিল, এখন রাতের বেলায় খিচুড়ি। আপনি কোথা থেকে?
বর্ধমান মঙ্গলকোট থানা।
বর্ধমান মঙ্গলকোট থানা। আপনার কেমন লেগেছে মা মনসা সেবাশ্রম? ভালো লেগেছে? একদম, অবশ্যই। আপনি
পিংলা, পশ্চিম মেদিনীপুর।
কোথায়?
পিংলা,
পিংলা, পশ্চিম মেদিনীপুর। আপনার কেমন লেগেছে সেবাশ্রম?
দারুণ,
ভালো লেগেছে তো? ব্যাস, একদম সেবা করে নিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়েকে নিয়ে।
মেয়েকে নিয়ে এসেছি। মেয়ে।
আচ্ছা, কি নাম তোমার? কি নাম?
ধৃতি ভট্টাচার্য।
ধৃতি ভট্টাচার্য। তোমার কেমন লেগেছে? ভালো লেগেছে? আচ্ছা, সেবা করেন। এখন খিচুড়ি প্রসাদ সেবা চলছে ভক্তদের, যে সকল ভক্ত রাত্রেবেলা রয়েছে। আপনি কোথা থেকে?
বর্ধমান জেলা বাড়ি, মন্তেশ্বর থানা।
মন্তেশ্বর থানা, বর্ধমান। আপনার কেমন লেগেছে সেবাশ্রম?
ভালো।
ভালো লেগেছে?
গ্রাম ইন্দুপুর।
আচ্ছা, গ্রামের নাম?
ইন্দুপুর।
ইন্দুপুর। আচ্ছা, ঠিক আছে, সেবা করে নিন। হ্যাঁ, আপনি?
আসানসোল থেকে।
আসানসোল থেকে। আপনার কেমন লেগেছে সেবাশ্রম?
ভীষণ ভালো লেগেছে আমার। মায়ের কৃপায় আসতে পেরেছি এখানে, আমার ভীষণ ভালো লেগেছে।
একদম খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি আমি, খুবই খুশি।
একদম একদম সেবা করে নিন। হ্যাঁ, আপনি কোথা থেকে?
উখড়াটি, বাঁকুড়া জেলা,
উখড়াটি, বাঁকুড়া জেলা, মানে আমাদের ইয়ে গঙ্গাজলঘাটি থানা না?
গঙ্গাজলঘাটি থানা।
আপনার কেমন লেগেছে?
ভালো লেগেছে, আশীর্বাদ করুন আরো যেন আসতে পারি।
ভালো লেগেছে? একদম, মায়ের আশীর্বাদ সবসময় থাকবে। আপনি কোথা থেকে?
ওই তো
আমরা উত্তর দিনাজপুর থেকে।
উত্তর দিনাজপুর। আপনি উত্তর দিনাজপুর,
উত্তর দিনাজপুর চোপড়া থানা থেকে।
চোপড়া থানা। কেমন লাগছে সেবাশ্রম?
খুব ভালো, খুব ভালো।
ভালো লেগেছে? মায়ের নিয়ে দু চার কথা।
আসুন, মাকে সবাই ভক্তি মনে ডাকুন, মা অবশ্যই আপনাদের কৃপা করবে। আসুন এখানে, এটুকুই বল।
এইটুকুই একদম। আপনি কৃপা পেয়েই এসেছেন।
আমি কৃপা পেয়েছি, আমি আসছি, আপনারাও আসুন, মা অবশ্যই কৃপা করবে আপনাদের।
একদমই তাই। ইনি এসেছেন উত্তর দিনাজপুর থেকে, মানে অনেক দূরের রাস্তা। কখন বেরিয়েছিলেন?
অনেক দূরের রাস্তা। কালকে রাত 2টোর সময় বার হয়েছি,
রাত 2টোর সময় বার হয়ে এখানে 3:30 নাগাদ পৌঁছেছেন।
এখানে 3:30 নাগাদ পৌঁছেছি। হ্যাঁ, খুব ভালো লাগে।
আচ্ছা, ভালো লেগেছে সেবাশ্রম? আচ্ছা, সেবা করে নিন। হ্যাঁ, আপনি কোথা থেকে?
ঠিক। পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান। আপনার কেমন লেগেছে সেবাশ্রম?
খুব ভালো লেগেছে, মন্তেশ্বর থেকে।
মন্তেশ্বর থেকে এসেছেন। আপনার ভালো লেগেছে? খুশি হয়েছেন? একদম একদম। আপনি কোথা থেকে?
ধানবাদ জেলা।
ধানবাদ জেলা। কিন্তু আপনি আসছেন কোথা থেকে?
আমি ধানবাদ থেকে এখন আসছি।
আর থাকেন কোথায়?
থাকি তো, কাজ করছি দিল্লিতে, কিন্তু থাকছি কলকাতায়, মানে কলকাতায় থাকছি।
কলকাতায় থাকছেন। আচ্ছা আচ্ছা, আপনার কেমন লেগেছে? ভালো লেগেছে? সেবা করে নিন। হ্যাঁ, নিশ্চয়ই মায়ের আশীর্বাদ সব সময় থাকবে।
করুন যেমন আর আসতে পারি, বারবার আসতে পারি।
একদম। আপনি উত্তর দিনাজপুর, আপনি উত্তর দিনাজপুর, আপনি উত্তর দিনাজপুর।
আপনারও সেম উত্তর দিনাজপুর।
কেমন লেগেছে আপনার? মামা ভাগ্নে। বাবু তোমার?
তোমার কেমন লেগেছে বলো আগে?
ভালো।
ভালো। তোমার এই নিয়ে কবার আসা হলো?
দুবার।
দুবার আসা হলো। আচ্ছা, আপনি?
পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া।
আচ্ছা, এই বাবা, ছেলে আর এই যে মা, আপনার কেমন লেগেছে?
ভালো লেগেছে, খুব ভালো, খুব খুশি।
ভালো লেগেছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার ওই পায়ের ব্যথা চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা খুব উপকার আমার, খুব আমি বিছান শয্যা হয়ে গেছিলাম।
একদম, এই ভক্তের একদম, এই ভক্ত পায়ের ব্যথায় মানে এত পরিষ্কার হয়ে গেছিল, মানে এত কষ্ট হতো, মায়ের এখানে এসে সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, এখানে এসে আমি ভালো আছি, খুবই ভালো আছি।
একদম একদম, মায়ের আশীর্বাদে ভালো থাকুন। আপনি কোথা থেকে?
আমি রাজারহাট নিউটাউন থেকে,
নিউ টাউন মানে কলকাতা।
কলকাতা নিউটাউন থেকে।
ভালো লেগেছে সেবাশ্রম?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, সেবা করুন। দাদা ভাই আপনি?
আমি তো ওই চোপড়া থানা থেকে, উত্তর দিনাজপুর থেকে।
উত্তর দিনাজপুর থেকে।
হ্যাঁ, উনাদের নিয়ে আসছি আমি ড্রাইভার।
আচ্ছা, আপনি গাড়ি নিয়ে এসেছেন, অনেক রাস্তা বলুন।
হ্যাঁ, আমি গাড়ি নিয়ে আসছি। হ্যাঁ, সে অনেক রাস্তা, কালকে 2টোর দিকে বাড়াইছি আমরা, তো পুরা সারাদিন লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, সারা রাত ধরে গাড়ি চালিয়েছেন।
হ্যাঁ, সারা রাত ধরে।
আচ্ছা, সেবা করে নিন, দিয়ে রেস্ট করে নেবেন। হ্যাঁ, আপনারা?
পুরুলিয়া জেলা মানবাজার থেকে।
পুরুলিয়া জেলা মানবাজার থেকে।
হ্যাঁ, অনেক দিনের আসার শখ ছিল, আজকে এসেছি, আসতে পেরেছি, অনেক খুশি।
ভালো লেগেছে?
ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, অনেক খুশি লাগছে।
একজন কমেন্টে লিখছে, আজকে যদি পুজো করে সবকিছু পাওয়া যায় তাহলে কেউ আর পরিশ্রম করতো না, পুজোই করতো। একজন ভক্তের নাম হচ্ছে, মানে ভক্ত বলতে কি, মানে যাকে নাস্তিক বলা হয়, নাস্তিক বলা হয়, পবিত্র মণ্ডল। দাদা ভাই, পুজো করে অনেক কিছু পাওয়া যায়, দেখবেন একটা আমি আপনার চক্ষুষ প্রমাণ দেখাই। আপনি আপনার সমস্যা নিয়ে কোথায় কোথায় গিয়েছিলেন বলুন তো? মানে কোনো জায়গার নাম বলতে হবে না, কত জায়গায় গিয়েছিলেন বলুন?
আমি অনেক জায়গায় গিয়েছিলাম, অনেক নার্ভের ডাক্তার, মানে অনেক ডাক্তার দেখেছিলাম, নার্ভেরই বেশি ডাক্তার দেখেছি।
কত ডাক্তার দেখিয়েছিলেন?
তারপর তো এমনি বাড়িতে কুয়াক ডাক্তার মানে লেগেই থাকতো আমার।
হুম,
আমি এটা আমার বাবু 14 বছরে, 14 বছর থেকে এটা আমার ছিল। আমি অনেক উপকৃত হচ্ছি, অনেক ভালো।
আচ্ছা।
সবাই আসুন, সবাই খুব।
না, একজন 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 লিখছে নাস্তিক যে পুজো করে যদি সবকিছু পাওয়া যেত তাহলে মানুষ পুজোই করতো। তো ঈশ্বরের আশীর্বাদ ছাড়া দুনিয়ায় কিছু সম্ভব নয়। আজকে এত এত মানুষ যে মা মনসা সেবাশ্রমে সেবা করছে, এটাও কিন্তু মায়ের আশীর্বাদ, এটাও আমার সৌভাগ্য, এটাও আমার সৌভাগ্য যে এত এত মানুষকে আমি সেবা দিতে পারছি সেবাশ্রমে। এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে বলুন, তাই না? মানব সেবা হচ্ছে, জীব সেবা হচ্ছে সব থেকে বড় শিব সেবা, তাই না?
ও হচ্ছে, ও যে কথাটা বলেছে না, ওকে ও হচ্ছে পুরো নাস্তিক, যাকে বলে নাস্তিক।
একদমই তাই,
ঠাকুর পুজো করা হয় না, ঠাকুর বিশ্বটা চালাচ্ছে, আর ঠাকুর পুজো করে এরকম মানবে?
ওটাই হচ্ছে কথা। কারণ এটা হচ্ছে কথা। তাছাড়া আমরা যে পেশেন্টের ভিডিও বানাই বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে, সেগুলো বলে নাকি আমরা ব্যবসা করছি।
না,
আমাদের বিশ্বাস হয়েছে, আমরা এসেছি মায়ের কাছে, মায়ের কৃপা পাবো।
সব সেবাশ্রমটা সমান নয়। এখানে যা কার্য ইয়েটা রয়েছে, এটা সব জায়গাতে খুব কম জায়গা দেয়।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলো কিন্তু আপনাদের আশীর্বাদ, প্রত্যেকের আশীর্বাদ।
হ্যাঁ, খুব অবশ্যই অবশ্যই।
কোথা থেকে এসেছেন আপনি?
ধুলাই থেকে, ধুলাই সোনামুড়ি থানা, ধুলাই।
ছোট বড় যাই হোক, ভগবান মঙ্গল করুক তোমার, এবং আরো মানুষের সেবা করো, এরকম কাজে আরো এগিয়ে যাও।
সবাইকে ভালো লাগবে।
ব্যাস, আপনারা আমাকে আশীর্বাদ করবেন।
খুব খুশি, খুব খুশি, খুব খুশি আমি,
আমি যতক্ষণ আসনে থাকি আমি সবাইকে আশীর্বাদ দিই মায়ের হয়ে, আর আসন থেকে যখন আমি ছেড়ে বেরিয়ে আসি আমি সবার কাছে আশীর্বাদ চাই, কারণ আমার আশীর্বাদের প্রয়োজন।
একদম আমরা আমরা খুশি হয়ে একদম একদম আমরা
আগামী দিনে এটা বিরাট কিছু হবে, আমি বলবো
একদম এগিয়ে যাও, ভালো থাকো।
ব্যাস, মায়ের আশীর্বাদ,
বিরাট কিছু হবে।
এই যে আপনি যে মানুষের পাশে যে আসে বা
আপনাদের আশীর্বাদ।
দুস্থ অসহায় মানুষের পাশে আছো, এটাই সব থেকে বড়।
যাচ্ছেন, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আর এর থাকতে আর কোনো কিছু নেই, কোনো কথাই হবে না এই জায়গাটা আর কি।
হ্যাঁ, কোনো কথা হবে না।
মানে যে বিষয় সে একমাত্র জানে আর কি, যে বিষয় যে আলপাত কথা হয় তার মতন মানুষ কেউ নেই, সে
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ
ওদের কথায় কান দেবেন না।
সবকিছু জানো আর কি। এটা হচ্ছে ব্যাপার।
একদম একদম সম্রাট ঠিক বলেছ।
আমি বলে বিশ্বাস করি বলে আজকে এসেছি, এই জায়গাটা দেখলাম সবচেয়ে।
দেবো সবজি, দেবো,
সবসময় তো অনলাইন দেখে, নিজের চোখে সবকিছু দেখলাম আর কি, নিজের সবকিছু পুজো দিলাম, সবকিছু না সবকিছু দেখলাম আর কি।
হ্যাঁ দেবো সবজি।
এই যে খাওয়া দাওয়া একদম একদম কোনো কথা হবে না এই জায়গায়।
আচ্ছা, সেবা করুন, সেবা করুন। কোথা থেকে আসছেন আপনি?
আমি এসেছি পশ্চিম মেদিনীপুর সবং মহাপুর, সবং থানা, আর গ্রাম নাম
খুব খুশি, খুব খুশি।
একদম
মহারাজ।
আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টের সোনামুখী থানার ধুলাই গ্রাম থেকে মল্লিকা
আমাদের সামনেই তো।
কোনো কথাই হবে না,
যাক, মায়ের কৃপা পেয়েছি, এসেছি, এই যে অন্ন ভোগ করছি বা ভোগ এনে পেলাম, খুব
একদমই,
আমি কৃপা লাভ পেয়েছি,
খুশি।
এরকম সিস্টেমটা কোথাও
তবে না আমি
মা
নাই।
ভক্তি করলাম আর কি।
মা সবার ইচ্ছে পূরণ করুন, ভালো রাখুন,
না কৃপা লাভ পেয়ে কোনো হতে পারে মানুষ?
এটা হচ্ছে কথা।
সঙ্গে আপনারও রাখুন, আপনাকেও যেন ভালো রাখে, তবে তো আরো মানুষের পাশে দাঁড়াতে পারবেন।
তো এক ব্যাস, আমার জন্য মা আছে, আপনাদের আশীর্বাদও আছে।
একদম একদম একদম, মা তো অবশ্যই আছে।
একদম একদম। আরে মা আছে বলে আপনিও আছেন, আমরাও আছি, এটাই হচ্ছে বড় ব্যাপার।
একদম
বলে আপনি আছেন, আপনি আছেন বলে আমরা আছি।
আর তাই তো আর কোনো কথা আছে না, কোনো কথাই নেই আর কি। আমি মা আছে বলে আপনি আছেন, সে জায়গায় আমরা আছি।
একদম একদম। ভালো লেগেছে সেবাশ্রম? কোথা থেকে এসেছেন আপনি?
সবচেয়ে বড় জগতের গুরু জগতের পিতা মাতা,
হ্যাঁ, গলসি, মানে বর্ধমান জেলা থেকে আসছেন। আচ্ছা, ভালো লেগেছে সেবাশ্রম? আর সেবা কেমন হচ্ছে? খিচুড়ি ভালো হয়েছে? আপনি কোথা থেকে? সব বলছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম। আর আপনি কোথা থেকে?
আমি পূর্ব বর্ধমান বুদবুদ থানা।
বুদবুদ।
হ্যাঁ, পানাগড় বুদবুদের কাছাকাছি একটা গ্রাম, ভাতকুন্ডা গ্রাম।
ও, বুদবুদ বলতে পানাগড় বুদবুদ না? আচ্ছা আচ্ছা, আপনার ভালো হয়েছে, লেগেছে?
অবশ্যই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
একদম একদম। দাদা ভাই আপনার, আপনি তো আমার মানে পুরনো পুরনো মায়ের ভক্ত, অনেকবার আপনি আসেন এখানে।
আমি অনেকবার এসেছি, আমার খুবই ভালো লাগে। বা আমি চাইছি যে আরও উন্নতি হোক এখানে, এখানে একটা মেলা জমে সেইটুকু ধরনের জন্য ভালো।
একদম। ব্যাস, আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, মায়ের আশীর্বাদ।
আপনারা যদি উত্তর দিনাজপুর থেকে কেউ আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের নিয়ে আসবো। আমার আশ্রম দেখা আছে।
আর না, আপনার ঠিকানাটা বলে দিন, আপনি কোথায় থাকেন সেটা।
আর আমার গ্রাম হলো মাঝিয়ালি, পোস্ট চন্দ্রডাঙ্গা, জেলা উত্তর দিনাজপুর, চোপড়া থানা। আমার নাম্বার হলো 7467902398। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, আপনাদের আমি এখানে নিয়ে আসবো।
আচ্ছা, আর ইয়ে আপনার নাম বলুন।
আমার নাম সহদেব রায়।
আচ্ছা, আপনাকে ওখানে যদি কেউ খোঁজে কি নামে খুঁজবে?
সহদেব রায় নামে খুঁজলে আমাকে পাই যাবে।
মানে কোনখানে খুঁজতে হবে?
আমার ওই তো চোপড়া থানা বাড়ি, আমার চোপড়া থানা বাড়ি পড়ে।
গ্রামের নাম?
গ্রামের নাম হলো মাঝিয়ালি।
মাঝালি, মাঝি আলী, মাঝিয়ালি গ্রাম আপনার।
মাঝি আলী, হ্যাঁ, মাঝি আলী গ্রাম।
আচ্ছা ঠিক, একদম।
চোপড়া শিলিগুড়ি থেকেও কেউ যদি আমাকে কন্ট্যাক্ট করতে চায় আমি ওখান থেকেও নিয়ে আসবো।
সম্রাট ভালো আছি। আচ্ছা আচ্ছা, একদম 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 ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন, সেবা করে বাবু শুয়ে পড়বে, ঠিক আছে, রেস্ট করবে। প্রত্যেক শনিবার মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়, আর এই মহাপুজোতে বিভিন্ন জেলার ভক্তরা আসে মা মনসা সেবাশ্রম মা মনসা দেবীর আশীর্বাদ নেওয়ার জন্য। আর মা মনসা সেবাশ্রম থেকে যে লটারি খেলাটা বলা হয়েছিল, যে লটারি খেলা ধামাকাটা, যে প্রথম পুরস্কার হচ্ছে 10টা স্কুটি, এই যে স্কুটি চলে এসছে। তো যারা যারা বলে যে স্কুটি দেবে না, আজকে সমস্ত স্কুটিগুলো এসছে, এখনো 3টে বাকি আছে, 7টা স্কুটি চলে এসছে, কালারগুলো এখনো খোলা হয়নি, সব প্যাকিং করা আছে। এগুলো আজকে চলে এসছে মা মনসা সেবাশ্রমের স্কুটিগুলো, যেটা আর কয়েকদিন পরেই লটারি খেলাটা আছে। এই লটারিটাও কিন্তু আপনারা যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে এই নাম্বারেও যোগাযোগ করে কিন্তু লটারিটা আপনারা নিতে পারবেন। এই নাম্বারেও যোগাযোগ করে যে আমি মা মনসা সেবাশ্রমের লটারিটা সংগ্রহ করবো, এখানে নিতে পারবেন। আমাদের সেবাশ্রমের যত কাজ এখানে এলইডিতে চলে, এবার থাক, যেমন থাক, বন্ধ করো না। সেবাশ্রমের সমস্ত কাজ আমাদের এই এলইডিতে চলে, যেটা ভক্তরা দেখে, কিন্তু ভক্তদের থাকার ব্যবস্থা থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু এখনো কাজ চলছে সেবাশ্রমের চারিদিকেই, টুকটুক করে কাজ চলছে, পুরো রাস্তা জুড়ে কাজ চলছে সেবাশ্রমের, সমস্ত কাজ চলছে। এগুলো মন্দিরটা শুধু সাজানো হয়েছে, বাকি এখনো প্রচুর কাজ বাকি আছে সেবাশ্রমে, যে কাজগুলো চলছে। ভক্তরা, আপনি কোথা থেকে দাদা?
পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
সেবা হলো?
না, বাকি আছে এখন।
এবার করবে তো? এই তুমি কোথা থেকে?
আমি পূর্ব মেদিনীপুর,
তুমি আসো এদিকে আসো।
আমি পূর্ব মেদিনীপুর মেচা থেকে এসেছি।
তোমার কেমন লেগেছে বলো?
আমার তো মন থেকে একদম ভালো, একদম অনেক খুশি।
ভালো লেগেছে? খুশি হয়েছে তুমি? মেলাতে আসবে তো?
চেষ্টা করব, আমি অবশ্যই চেষ্টা করব।
ছুটি নিয়ে আসবে, মেলায় এলে থাকবে, চেষ্টা নয়, আসতে হবে তোমাকে।
মা ডেকেছে, আমি এসেছি, অবশ্যই আসবো।
দাদা মেলায় কিন্তু, হ্যাঁ মেলায় আসবে। আপনারা প্রত্যেকে কিন্তু মেলায় আসবেন, যেমন আজকে রাত কাটালেন এরকম মেলায় এসে একটা রাত কাটাবেন। মেলাটা দেখবেন, সেবাশ্রমে মেলা কিন্তু ভালো লাগবে, মানে আরো ভালো লাগবে সেবাশ্রমের মেলা, মানে দেখেন তাহলে বুঝতে পারবেন। আসবেন প্রত্যেকে, হ্যাঁ একদম। তো প্রত্যেক শনিবার মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো, তাই এই মহাপুজোতে আপনার জীবনের যে কোনো সমস্যা নিয়ে আপনিও চলে আসুন বাঁকুড়া জেলার সোনামুখী থানার অন্তর্গত ইশারিয়া গ্রাম, প্রতি শনিবার ও মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজোতে। আর এখানে মায়ের আশীর্বাদে ভক্তরা অনেক উপকার পায়, তবেই মাকে তারা উপহার দেয়। এবং সেবাশ্রম যে চলে, সেবাশ্রম অনেকের প্রশ্ন থাকে, অনেকের প্রশ্ন থাকে যে সেবাশ্রম থেকে আমরা কোথা থেকে দিই, অনেকে প্রশ্ন করে। তো এই যে ভক্তরা আসে, এই ভক্তরা যে দান দেয়, সেই দান দিয়েই কিন্তু অসহায় মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়াতে পারি মায়ের ইচ্ছাতে, মায়ের আশীর্বাদে সেই অসহায় মানুষগুলোর পাশে যাই এবং তাদের পাশে একটু থাকার চেষ্টা করি। তাই প্রত্যেকে আসুন। কবে হবে মেলা? মেলা আছে মার্চের 3 তারিখ থেকে শুরু, মার্চের 3 তারিখ থেকে মেলা শুরু। আপনারা আসবেন, প্রত্যেকে প্রত্যেকে আসবেন, মা মনসা সেবাশ্রম ভালো লাগবে। এই যে আজকে সারাদিন ধরে মায়ের, সকাল থেকে মায়ের মহাপুজো চলছে, সকাল থেকে একদম। তো বিষয়টা হচ্ছে আগামীকাল আবার কোনো এক অসহায় মানুষের বাড়িতে যাওয়ার ইচ্ছে আছে, তো এটাই করে বেড়াই। তো প্রত্যেকে আসবেন সেবাশ্রম, প্রত্যেকের ভালো লাগবে, প্রত্যেকের ভালো লাগবে, প্রত্যেকের মন জুড়িয়ে যাবে। মায়ের মুখখানি দেখলে আপনাদের মন ভরে যাবে। তাই আপনারা আসুন মা মনসা সেবাশ্রম, মায়ের দর্শন করুন আর লাইভটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর সেবাশ্রম আসার জন্য নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা সেবাশ্রম আসবেন। সবাই ভালো থাকুন। জয় মা মনসা।